চিকিৎসকের চেম্বারে ঢুকে চিকিৎসককে কুপিয়ে খুন করেন এক যুবক। থানায় গিয়ে আত্মসমর্পণ করল অভিযুক্ত যুবক। মৃত চিকিৎসকের নাম রাজা ভৌমিক, বাড়ি বর্ধমান শহরে বাবুরবাগ এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে এক যুবক বর্ধমান বাদামতলায় ডাক্তারের চেম্বারে আসেন কাটানি নিয়ে, আর সেই চেম্বারে ঢুকে চিকিৎসককে কুপিয়ে খুন করে ওই যুবক। এরপরই ওই যুবক নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করে। অভিযুক্ত যুবকের নাম জীবন রুইদাস। জীবনের দাবি, রাজা ভৌমিকের ভুল চিকিৎসার জন্য তার ঠাকুমার মৃত্যু হয়েছে, তাই সে এই ঘটনাটি ঘটিয়েছে এবং এরপরই থানায় গিয়ে আত্মসমর্পণ করেছে। অভিযুক্তকে আটক করেছে বর্ধমান থানার পুলিশ। এরপরই পুলিশ ঘটনাস্থল থেকে দেহটিকে উদ্ধার করে বলে জানা গেছে। এখন প্রত্যক্ষদর্শীরা কি জানালেন শুনুন।
আপনি বডিটা নিয়ে যেতে পারবেন।
আমাদের শেখাচ্ছেন নাকি কাজ করাটা? রোজ আমরা এই কাজ করি।
পাবলিক সাইড রাখুন, তাহলেই হবে।
অভিজিৎ বলে যে ছেলেটা এসছে, ওকে ডাকো না।
হ্যাঁ, ওই ভালো টুলটা টুল।
সাইডে দাঁড়াও।
ও দাঁড়াও।
ওইখান দিয়ে ওই দিক থেকে মারছে।
শিবু, একটু সর, শিবু।
সন্দীপদা।
লাগবে না, লাগবে না, লাগবে না। এই সুদা খাবে তো সব তো। ও, বেলটা সমান নিয়ে চলে আসো।
বাড়িতে বসে কেউ জানেই না।
বাবা, লোক এ ঢুকে যাচ্ছে তোমার।
তুমি কি থানায়, তুমি গাড়িটা নিয়ে বেরিয়ে চলে আসো।
আর এনে লাভ নেই।
দাঁড়া, দাঁড়া, ধরো, ধরো, ধরো।
দাঁড়া, দাঁড়া, খুব বলো না।
চলো বাবা, এই ধরো, কমাটা ধরো, চলো কমাটা ধরো, কোমরটা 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 ধরো। শোনো, ওদিক থেকে মার, ড্রাইভারের দিক থেকে মার, শোনো।
এই চলো, গাড়ি স্টার্ট করো। এই গাড়ি স্টার্ট করো।
আমি ট্রান্সপোর্টে কাজ করি। প্রথম এলাম, দেন ট্রান্সফর্মার দাঁড়িয়ে ছিল, সব সিভিল পুলিশ ছিল, তারা ছিল। এখানে এক ভদ্র ছেলে, একটা ব্যক্তি ভিতরের মধ্যে ছিল, তার গায়ে রক্ত, প্রায় রক্ত ছিল। তারপর আমি বেরিয়ে গেলাম, তো ওনার ওর গাড়িটা নিয়ে চলে গেল। তারপর আমি ঘুরে এসে দেখছি, তারপরে এই ব্যাপার। উনি রক্তাক্ত অবস্থা ছিল। আমি শুনলাম তো সেটা ডাক্তারই বলছে না, আর কিছু শুনি।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে মার্ডার কেসই হবে। তাছাড়া উনি ডাক্তার তো নিজে নিজে কাটবে না, কেউ মানুষ তো নিজে নিজে কাটবে না।
মানে কি ধারালো অস্ত্রে কোপ
সেটা কি আমরা কি জিনিসগুলো দেখেছি না দেখতে পেরেছি? আমরা কাজ করে এসে দেখছি এই ব্যাপার।
আর কেউ পালিয়ে যাচ্ছে এরকম কিছু দেখলেন
না, এসব কিছু দেখিনি।
কি? না, আপনার নাম কি?
আমার হচ্ছে নাড়ু চৌধুরী।
হ্যাঁ,
নাড়ু চৌধুরী, ওই বাগানের বাসিন্দা।
তো ট্রিটমেন্ট করছিলেন অর্থোপেডিক ডাক্তার, ওনার ডাক নাম রাজা বলেই জানি, আর তো বিশেষ কিছু জানি না, ওনার টাইটেলও জানি না। তা এইখানে ছুটে আমি ওই ব্যাংকেই ছিলাম, ওই ব্যাংক অফ ইন্ডিয়া। ছুটে এসে দেখছি রাজা, মানে পরিচিতি হয়েছে, এখানে এসেছে, থাকে। তো এই অবস্থা মৃত দেখে একটু মানে কষ্ট তো হলোই। জানি না দাদা আমার, আমরা দেখতেই পাইনি কোনো রকম। পুলিশ যখন তুললো, না আমি সেটাও দেখিনি, না আমি তাও দেখিনি বলছি। ওই তো অর্থোপেডিক লেখা রয়েছে তো দাদা। হ্যাঁ,
ওনার একাই বসে নাকি?
উনাকে আসতেন, উনি একাই থাকতেন, হয়তো ডাক্তার আনতেন। উনি ডাক্তার কি বলতে পারবো না। ওই তো শোনার কথা বাবুর বাগ, মানে বাবুর বাগ বাড়িটা এটা জানি, কোথায় বাড়ি মানে এটা বলতে পারবো না। খুব বেশি হবে না দাদা, খুব বেশি দিন হবে না।
এলেন তো দেখলেন, কি মনে হলো, মানে কি এটা খুন?
না বলতে পারবো না দাদা আমার, এটা আমি কি রাজার যে কেউ শত্রু আছে কিনা সেটাও আমার জানা নেই। আমার নাম গোপাল জজ দাদা, ওনার নাম আমরা ডাক নাম রাজা বলে জানি, এই পর্যন্ত। 60ও হবে বলে হবে না, হয়তো কাছাকাছি, বেশি দিন নয় তো দাদা, এই তো বোধ হয় এক বছর হবে কিনা সন্দেহ।